ছোট্ট একটা ভুলের জন্য আজকের এই সুন্দর কেকটা প্রোগ্রামের থিমের সাথে পুরোপুরি মিলেনি। ভুলটা সংশোধন করারও কোনো অপশান ছিল না, অপশান থাকলে আমি অবশ্যই এটা সংশোধন করে দিতাম। কেকটা রেডি করার পর ভাইয়াকে আমি পিকচারটা সেন্ড করেছিলাম, কিন্তু তখন ভাইয়া দেখেনি। যতক্ষণে দেখিয়েছিল ততক্ষণে ডেলিভারি ম্যান কেকটা নিয়ে চলে গিয়েছিল, সেজন্য আমি আর কেকটাকে ঠিক করতে পারিনি। এই কেকটার মধ্যে অনেকগুলো ফন্ডেন্টের কাজ ছিল, আর ফন্ডেন্টের কাজগুলো একটু ভারী টাইপের ছিল, সেজন্য ক্রিমটাকে ভালোভাবে সেট করতে হয়েছিল। ক্রিম ভালোভাবে সেট না হলে কিন্তু এই ফন্ডেন্টের কাজগুলো করা যেত না, সেজন্য আমি ডেলিভারি দেওয়ার আগের দিন রাতেই পুরো কেকটাকে ভালোভাবে ফিনিশিং দিয়ে সারা রাত ফ্রিজিং করেছিলাম। আচ্ছা, আমাদের পেজে কিন্তু চকলেট ফ্লেভার ছাড়াও অন্যান্য আরও অনেক ফ্লেভারের কেক রয়েছে। Vanilla cake, mango cake, orange cake, mud cake, red velvet cake, rasmalai cake, pandan cake, strawberry cake, এই ধরনের সকল ফ্লেভারের কেক আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই কেকটা ছিল একটা welcome cake. তো ভাইয়া তার ওয়াইফের জন্য নিজেই কেকটা অর্ডার দিয়েছিল। এর আগেও কিন্তু উনি আরেকটা কেক অর্ডার দিয়েছিল, পাঞ্জাবি থিমের কেক, যেটা আগের ভিডিওতে ছিল, সেটা কিন্তু উনি তার হলুদের জন্য অর্ডার দিয়েছিল। এরপরে উনি এই কেকটা আবার অর্ডার দেয়। তো এই কেকটার মধ্যে আমার যে ভুলটা হয়েছিল ওটা আমার পাকনামির কারণে হয়েছিল। এখানে welcome লেখাটাই আমি লিখি নাই। প্রথমত আমি আমার নিজের আইডিয়া থেকেই লেখাটা লিখেছিলাম, আর ভাইয়াও আমাকে কিছু বলে দেয়নি কী কী লিখতে হবে। ভাইয়া আসলে আমাকে বলতেই ভুলে গিয়েছিল, আর আমিও ভাইয়াকে কিছু জিজ্ঞেস না করে পাকনামি করে লেখাটা লিখে দিয়েছিলাম। তো এজন্যই আমার ভুলটা হয়েছিল। এখানে আমি কেকের উপর ফন্ডেন্ট দিয়ে শাড়ির আঁচলের মতো বানিয়ে কেকের উপর বসিয়ে দিয়েছি। আঁচলের এই ভাঁজগুলো করতে আমার অনেক বেশি সময় লেগেছিল, আর কেকের উপর আঁচলটা বসাতে এক প্রকার যুদ্ধ করতে হয়েছিল। আঁচলের উপর আমি তিনটা ফ্লাওয়ার বসিয়ে দিয়েছিলাম, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। তো এই ফ্লাওয়ারগুলো বসার পর কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আঁচলের উপর আমি কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। এই সুগার বলগুলো দেওয়ার পর কিন্তু আঁচলটা আরও বেশি সুন্দর লাগছিল। এরপর আমি নিচে আরেকটা ডিজাইন করে দিচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু আমি ফন্ডেন্ট দিয়ে করেছিলাম। নিচে যে ডিজাইনটা করেছিলাম এর আগে কিন্তু আমি আরেকটা ডিজাইন করেছিলাম, ওটা আমার কাছে কেমন জানি খালি খালি লাগছিল, সেজন্য আমি ওটা উঠিয়ে এরপর এই ডিজাইনটা করে দিয়েছি। এই ডিজাইনটা করার পর কিন্তু কেকটাকে আরও বেশি গর্জিয়াস লাগছিল। রেফারেন্স পিকচার যেটা ছিল সেটাতে কিন্তু এই ডিজাইনটা ছিল না, আগের ডিজাইনটা ছিল। তো আমার কাছে মনে হয়েছে এই ডিজাইনটা দিলেই কেকটার লুকটা আরও বেশি ভালো আসবে, তো আমি এই ডিজাইনটা দিয়ে দিয়েছিলাম। তো এই তো এখানে যে লেখাটা আছে সেখানে আমি সাকিব কি দুলহান লিখে দিয়েছিলাম, কিন্তু এখানে welcome লেখাটা লিখলে প্রোগ্রামের থিমের সাথে কেকটা পারফেক্টভাবে মিলে যেত। লেখাটার চারপাশে আমি গোল্ডেন লিকুইড দিয়ে দিচ্ছি। কথা বলতে বলতে কিন্তু আমার আজকের কেকটা রেডি। তো এটাই হচ্ছে আমার আজকের কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।